রাবণ।
ইয়েস, না ভগবান না শয়তান, আমার মর্জির মালিক আমার মন। That's called Ravan.
Ravan!
আওয়াজ নিচে মাস্টার, আওয়াজ নিচে। উঁচু আওয়াজ আর মেয়েদের কান্না দুটোই আমার পছন্দ নয়।
এই কিছুক্ষণ আগে তোমার পাগলামি আমি বুঝতে পারিনি, তাই পাগল সেজে।
আপনার প্রতিটি পদক্ষেপ, I mean step by step আমি ফলো করছিলাম মাস্টার মশাই। রাবণের ছল চাতুরি ত্রেতা যুগে সীতা বুঝতে পারেনি, আর আপনি তো কোথাকার মাস্টার, একটু সিরিয়াস ম্যাটারে জোকস হয়ে গেল না?
ভুলে যাস না রাবণ, পাপ করে কেউ কোনোদিন রেহাই পায়নি, আর তুইও পাবি না।
এটা কলি মাস্টার, সামথিং চেঞ্জ। ছোটবেলায় আপনি আমাকে পড়িয়েছিলেন, আর এখন আমি আপনাকে পড়াবো।
রাবণ!
ইয়েস, যমরাজ 10 10 বার ভাবে কি করে হবে আমার মরণ। That's called Ravan.
না না, আমি কাউকে কিচ্ছু বলবো না।
এই সালাম, পাল্টিবাজ মাল সালাম আমার একদম পছন্দ নয়। কথা যখন দিয়েছেন তখন সেই কথা আপনাকে রাখতেই হবে। আর শুধু ওই মেয়েটা ধর্ষণের রাজসাক্ষী নয়, প্রয়োজন পড়লে আপনার নিজের মেয়ের ধর্ষণের রাজ সাক্ষী হতে হবে আপনাকে।
না নন্দিনী,
মাস্টারমশাই, ছোটবেলায় আপনি আমাকে পড়িয়েছিলেন গোপাল। গোপাল খুব সুবোধ বালক, গোপাল বাবা মায়ের কথা শোনে, লেখাপড়া করে। আর রাখাল, রাখাল না খুব দুষ্টু, বাবা মায়ের কথা শোনে না, লেখাপড়া করে না, সারাদিন মাঠে মাঠে খেলে বেড়ায়। মাস্টার মশাই, আজকের এই ভদ্র সমাজে সবাই গোপাল হলেও আমি হয়েছি রাখাল, মানে রাবণ।
ছেড়ে দাও, তোমার পায়ে পড়ি, আমাকে ছেড়ে দাও।
এ মা, একটু পরে তোমার বুকে আসবে, এখন পায়ে ধরে পাপটা বাড়িয়ে নন্দিনী।
ভুলে যাস না রাবণ, যে পাপ তুই করছিস তার শাস্তি তোকে পেতেই হবে।
কে দেবে আমায় শাস্তি? ত্রেতা যুগে রাম দিয়েছিল, এই কলিতে কি রামের দেখা পাবেন মাস্টার মশাই? বাজারে গেলে এখন XXX Ram পাবেন, কিন্তু প্রতিবাদী রাম সালাম মিসিং। এই রাবণের যুগে রাম খুঁজতে বেরোলেন না, বদনাম হয়ে যাবেন মাস্টার, বদনাম।
জানি এখন আর কিচ্ছু করার নেই। এতদিন ধরে গরিব মানুষের বেঁচে থাকার যে প্রচেষ্টা সমস্ত কিছুই শেষ। আর এটাও জানি এসব কিছুর মূলে রয়েছে ওই রাজ আদিত্য বর্মন।
ছোট করে রাবণ এসে গেছি পদ্মবনে করতে খেলা বধূর সনে।
জানোয়ার কোথাকার,
এসে গেছি পদ্মবনে করতে খেলা বধূর সনে, করলে মানা শুনবো না কেউ, খাবো চুমা চাঁদ বদনে।
ছোট লোক একটা।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। পাগলে হবি নাকি আমার বউ? বউ
এত কিছু করে তোরা কোনো শখ মেটেনি?
লতা গাছের বন আর রাবণের মন, যতবার এগিয়ে যায় যতবার এগিয়ে।
সাধারণ মানুষগুলোকে শেষ করে আর কি চাই তোর এখানে?
ওই সাধারণের মাঝখান থেকে অসাধারণটাকে টুপ করে তুলে নিয়ে যেতে এসেছি।
এই!
রাজ আদিত্য বর্মন, ছোট করে রাবণ।
সাবধান রাবণ, খুব সাবধান। আর এক পাও এগোলে না।
এ মা, সাবধানটাকে তো ঘরে ভুলে চলে এসেছি, আর অসাবধানটাকে সাথে করে নিয়ে এসেছি। আর দয়া মায়া মমতা খাট সাজাচ্ছে, প্রেম প্রীতি ভালোবাসা বাজারে গেছে গোলাপ ফুল কিনতে। কেন বলতো? আজ তোর আমার ফুল সজ্জা। কি হলো, লজ্জা পেয়ে গেলি? চল ফুল সজ্জা করে চল। কি হলো, খারাপ লাগছে? খুব খারাপ লাগছে তাই না? খারাপ যদি লাগছে তাহলে যাত্রা মঞ্চ থেকে চোখটা ফিরিয়ে দেখুন, যাত্রার এই মঞ্চ থেকে চোখটা ফিরিয়ে দেখুন। প্রতি যুগে, প্রতি বছর, প্রতি মাস, প্রতিদিন, প্রতিটা মুহূর্তে আপনার শহরে, আপনার এলাকায়, আপনার পাশের বাড়িতে এই ঘটনাই ঘটছে। তখন খারাপ লাগে না? তখন খারাপ লাগে না? আজও ভারতবর্ষের 3.5 বছরের শিশু কন্যাকে ধর্ষিতা হতে হয়, তখন খারাপ লাগে না? আজও ভারতবর্ষের একটা 72 বছরের বৃদ্ধাকে ধর্ষিতা হতে হয়, তখন খারাপ লাগে না? খারাপ লাগছে যাত্রা মঞ্চে। খারাপ লাগার অভ্যাসটা তৈরি করুন, হাতে অস্ত্র তুলুন, প্রতিবাদের ভাষাটা বেরিয়ে আসুক, কিন্তু যাত্রা মঞ্চে রাবণের জন্য নয়, আপনার এলাকায় যে সমস্ত রাবণরা ঘুরে বেড়াচ্ছে তাদের জন্য। তাহলে দেখবেন খারাপ লাগাটা কাজে লেগেছে। খেপি, তোর কি হলো? হ্যাঁ, তুই কি ভাবলি আমি ভালো হয়ে গেছি? দূর, আমি যা ছিলাম তাই আছি। চল কাবাডি খেলি। কাবাডি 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 কাবাডি।